দুর্ঘটনার রাতে একাধিক নাইট ক্লাবে মদ্যপান করেছিলেন অভিনেতা Vikram Chatterjee, দাবি সনিকার বান্ধবীদের। শুক্রবার সাংবাদিক সম্মেলন করে বিক্রম জানান যে তিনি মদ্যপ ছিলেন না এবং জোরে গাড়িও চালাননি। এরপর বিক্রমকে মিথ্যেবাদী বলে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করেন সনিকার বান্ধবীরা। অঙ্কিতা ব্যানার্জি নামের এক বান্ধবী লিখেছেন, বিক্রম তুমি কি মিথ্যেবাদী, শুধু আমি নয়, বাকিরাও দেখেছে তোমাকে ড্রিঙ্ক করতে, দুটো আলাদা জায়গাতে। এ ব্যাপারে একতিলও সন্দেহ নেই যে আমার বান্ধবী তোমার দায়িত্বজ্ঞানহীনতার জন্য এবং নিয়ন্ত্রণহীন গাড়ি চালানোর জন্যই প্রাণ হারিয়েছে। মনে রেখো, অনেক প্রত্যক্ষদর্শী আছে যারা দেখেছে তোমাকে ড্রিঙ্ক করতে। তোমার কথা মিথ্যে প্রমাণিত হওয়া শুধু সময়ের অপেক্ষা। সনিকার আরেক বান্ধবী শিরিন আসফাক জানিয়েছেন, আমরা সবাই ওকে মদ্যপান করতে দেখেছি, যদি বিশ্বাস না হয় তবে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হোক। সনিকার বন্ধু হয়ে এত বড় মিথ্যে কথা তুমি কি করে বলতে পারছো? তুমি একজন মিথ্যেবাদী যে নিজেকে নিয়ে বেশি ভাবে, এই বোঝা নিয়ে তোমাকে বেড়াতে হবে। শুধু তাই নয়, বাস্তবেও বিক্রম ভালো অভিনেতা, এই বলে ব্যঙ্গ করেছেন সনিকার বান্ধবীরা।